কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের জন্য এবার নিবেদন করছি আমার লেখা একটি ব্যতিক্রমী কবিতা। কবিতাটির শিরোনাম হাল ছেড়ো না। যত সমস্যা তত সমাধান, পড়িয়া দেখো আল কোরআন। মানবের পূর্ণাঙ্গ জীবন বিধান, দুঃখ শোক অভাবের যাতনা, রোগ বেদনা প্রিয় বান্দাদের পরীক্ষা। মুনাফিকের জন্য গজব, কি শুনতে কি লাগছে আজব। ভালো মানুষেরা সাময়িক বিপদ কাটিয়ে উঠতে সামর্থ হন। অভিশপ্তরা ঘোর অন্ধকারে নিমজ্জিত রয়। এই তো বিধির বিধান, বুঝে শুনে পড়ে দেখো আল কোরআন। হাল ছেড়ো না বন্ধু, ধৈর্য ধরে ত্যাগের মহিমায় নিজেকে করো বিকশিত, জীবন তোমার হবে প্রকাশিত। আগুনে পুড়ে পুড়ে হয় যে খাঁটি সোনা, সে তো তোমার আমার জানা। অশ্রু জলে ভেজাও যদি পথ, পা পিছলে পড়বে তুমি, এবার পাল্টাও তবে মত। কর্ম করো, ধর্ম করো, লোক দেখাতে নয়। মহারাজা মহান আল্লাহ দেখছেন সবই, কিসের তবে ভয়? যোদ্ধা তুমি করো যুদ্ধ, অগণিত কাজের ভিড়ে সদা সেই তাকে স্মরণ করো। তবে ধন্য হবে তব মানব জনম, তোমারই হবে জয়। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।